আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী। তো তোমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু সময়টা নক করতেছে যে এই আমি কিন্তু এসে পড়েছি। তো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রায় আঠাশ দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। তো অবজেক্টিভ নিয়ে তোমরা অনেকে অনেক আগে থেকে বিভিন্ন ধরনের প্রিপারেশন নিচ্ছ, ফার্স্ট ইয়ার থেকে অনেকে জয় করি বা বিভিন্ন ধরনের বই সলভ করো, ইভেন চ্যাপ্টার শেষ যে এমসিকিউগুলো থাকে সেগুলো সলভ করলেও অনেক কিছু পারা যায়। তোমরা অবজেক্টিভ নিয়ে মানে অনেকটুকু ঘাটছো, কতটুকু পারছো সেটা পরের ব্যাপার, বাট ঘাটাঘাটি করছো। বাট রিটেন এটা নিয়ে আমি শিওর নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের কোনো আইডিয়াই নেই, কী টাইপের প্রশ্ন হয় সেটা নিয়ে তোমাদের আইডিয়া নেই। তো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি Battles of Dynamics পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় DU এ রিটেন আমরা স্পেশাল একটা প্লেলিস্ট তোমাদেরকে তৈরি করে দিব। সেই প্লেলিস্টে শুধুমাত্র যে পড়াবো তা না, তোমাদের বিভিন্ন ধরনের গাইডলাইন দিব, অনেক ধরনের সাজেশন পিডিএফ দিব। তো এই পুরো প্লেলিস্টে আমরা ব্যাটলস অফ বায়োলজির পক্ষ থেকে অ্যাকচুয়ালি থাকতেছি, কিন্তু ক্লাসগুলো আপলোড দেওয়া হবে Battles of Dynamics চ্যানেলে। তো আজকে তোমাদেরকে খুবই প্রিসাইজলি বলে দিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের কিভাবে প্রিপারেশন নিবা, সেই প্রিপারেশনে যে নিবা যাতে একবার সলিড একটা প্রিপারেশন নেওয়া যায়, তার জন্য আমার সাথে আছে তোমাদের মিল্টন ভাই এবং শান্ত ভাইয়া। তো আমি প্রথমে মিল্টন ভাইকে বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় DU এ রিটেনের প্রিপারেশনটা কিভাবে খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া যায়।
ওকে, সো এটা হচ্ছে আমাদের একটা নতুন ইনিশিয়েটিভ যেটা তোমাদের স্বার্থে আমরা নিয়ে আসছি। এই জায়গাতে আমরা যেটা করব, আমরা হচ্ছে তোমাদের বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করব আমরা, বুঝছো? সো বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এবং আমাদের যত এক্সপিরিয়েন্স আছে সমস্ত এক্সপিরিয়েন্স থেকে কোশ্চেন অ্যানালাইসিস করে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, ধরো হচ্ছে তোমরা তোমাদের যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে, আমি যদি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রিতে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে এক একটা করে ক্লাস রেকর্ড করে দেওয়া হবে। সাপোজ ধরো কেমিস্ট্রিতে ফার্স্ট পেপারে second chapter, third chapter, fourth chapter, তিনটা চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ। ফিফথ চ্যাপ্টার থেকেও তোমার রিটেন কোশ্চেন দিয়ে দিয়ে দেয়। সো এই সেকেন্ড চ্যাপ্টার থেকে টোটাল যা যা রিটেনে আসা সম্ভব এগুলো অ্যানালাইসিস করে আমরা একটা ক্লাসের মাধ্যমে সব কোশ্চেনগুলো তোমাদেরকে পড়িয়ে দিব যে এই কোশ্চেন এই অ্যান্সার, এই কোশ্চেন এই অ্যান্সার, এই কোশ্চেন এই অ্যান্সার। এই যে জিনিসপত্রগুলো পড়িয়ে দিব এগুলার কি আবার সাজেশন পিডিএফ থাকবে, কারণ কি আমরা তো স্লাইড বানাবো, তাই না? আমরা তো স্লাইড বানাবো, সেই স্লাইডগুলো তোমাদেরকে পড়াবো। ওই সাজেশন পিডিএফগুলো তোমাদের প্রত্যেকটা ভিডিও ক্লাসের নিচে লিঙ্কে দেয়া থাকবে, যাতে তোমরা ওই সাজেশন পিডিএফ দেখে ওই প্রিপারেশনটাকে আরও গুছিয়ে নিতে পারো। অর্থাৎ তোমার একা একা পড়ার যেই ঝামেলা এটা কিন্তু থাকতেছে না, এইটা আমাদের এই একটা চ্যানেল ফলো করলেই তুমি পেয়ে যাচ্ছ। সো তোমরা যারা DU রিটেন নিয়ে অনেক বেশি চিন্তিত আসো, জাস্ট কিচ্ছু করা লাগবে না, কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে প্রিপারেশনটা গুছিয়ে নেওয়ার জন্য আমাদের এই একটা প্লেলিস্ট ফলো করবা। এবার তোমার প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনাদের প্লেলিস্ট তো ফলো করবো, তুমি আমি একা একা কীভাবে পড়বো? দেখো, একা একা পড়ার জন্য অনেক ওয়ে আছে, অনেক ওয়েতে তুমি পড়তে পারো। তুমি ধরো বেসিক ক্লাস করে যা কিছু শিখছো, সাপোজ ধরো বেসিক ক্লাস করছো, আমাদের এই কোর্সে আসো বা অন্য কোনো কোর্স থেকে বেসিক ক্লাস করছো, যা কিছু শিখছো, এই বেসিক ক্লাসের কি ভিতরে কিন্তু তোমার অনেক রিটেন অংশ কভার হয়ে যায়। এরপরে দেখা যায় কি, তুমি এইচএসসি লাইফে খ নম্বর প্রশ্ন পড়ছো না ব্যাখ্যামূলক, এই যে খ নম্বর প্রশ্নগুলো যদি একটু টেস্ট পেপার বা অন্য কোনো একটা সোর্স থেকে পড়ো, এইগুলা থেকেও কিন্তু তোমার রিটেন অনেক অংশ কভার হয়ে যায়। এরপরে দেখা যায় যে রিটেনের জন্য স্পেসিফিকভাবে কিছু বই লেখা আছে, যেমন ধরো হচ্ছে নেটওয়ার্কের বই, নেটওয়ার্ক সিরিজের বই, তারপর হচ্ছে জয়কলির বই, উদ্ভাসের যে বই, এগুলোর ভিতরেও সুন্দর মতো দেয়া আছে। সো এই অংশগুলো পড়লেও কিন্তু রিটেন কভার হয়ে যায়। সো এখন তোমাদের একা একা পড়তে গেলে প্রবলেম যেটা হবে যে এত কিছু তোমরা গুছিয়ে নিতে পারবা না। সো এই জায়গাতে তোমাদের হেল্প করার জন্য আসি আমরা টোটাল ব্যাটেলস অফ বায়োলজি থেকে একটা টিম, যেই টিম Battles of Dynamics নামে ইউটিউব চ্যানেলে তোমাদেরকে কেমিস্ট্রির ইচ অ্যান্ড এভরিথিং দেখাই দিব, Physics এর ইচ অ্যান্ড এভরিথিং দেখাই দিব, Math এর ইচ অ্যান্ড এভরিথিং দেখাই দিব। সো এই হচ্ছে আমাদের প্রথম যে ব্যাপার সেটা। এবং Physics দেখানোর জন্য আমাদের রাফি ভাইয়া থাকবে, কেমিস্ট্রিতে আমরা তিনজন টিচার মিলে তোমাদেরকে সমস্ত জিনিসপত্রগুলো দেখাই দিব। আমি রাসায়নিক পরিবর্তন দেখাবো, তারপর পরিমাণগত অন্যান্য যে চ্যাপ্টারগুলো আছে এগুলোর রিটেন অংশটা দেখাই দেওয়ার জন্য আমি থাকবো, ঠিক আছে? সো আশা করি তোমরা বুঝতে পারছো। এবং তোমরা যেটা করবা, এই প্লেলিস্টটা সেভ করে রাখবা, A to Z each and everything তুমি ফলো করবা, কেমন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের যে বায়োলজি এবং কেমিস্ট্রি আছে সেটার চাইতে আসলে তুলনামূলকভাবে একটু কঠিন হয় Physics এবং Math. তো বিগত বছর গত বছর কিন্তু Math প্রশ্নটা একটু সহজ করছে, বাট Physics কিন্তু সহজ করতেছে না। গত দুইটা বছর ধরে কিন্তু Physics সহজ করতেছে না। এখন কি করা উচিত রিটেনে দশে দশ পাওয়ার জন্য কি করা উচিত, আমি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে প্রথমত তোমাদেরকে প্রমাণ শিখতে হবে। তো গত বছর আসে নাই, বা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার একুশ বাইশ এই তিনটা বছর কিন্তু পরপর তিনটা বছর কিন্তু প্রমাণ আসছে। তো কি টাইপের প্রমাণ আমরা সলভ করব? দেখো কিছু কিছু প্রমাণ আছে বিশাল বড়, তুমি যদি লেখা শুরু করো দুই পেজ চলে যাবে, এরকম প্রমাণ জীবনও আসবে না। আসবে তোমার আধা পেজের মধ্যে সলভ করা যায় এরকম প্রমাণ। যেমন পর্যাবৃত্ত গতিতে হচ্ছে তোমার যেই ইকুয়েশনটা আছে d square x dt square plus omega square x equal zero, এই ইকুয়েশনের সমাধান কিভাবে আসে সেটা একটা প্রমাণ আসতে পারে। ছোট ছোট টাইপের প্রমাণ যেগুলা আধা পেজের মধ্যে সলভ করা যায়। আমরা তোমাদেরকে একটা শিট প্রদান করব, সেই শিটে যত ধরনের প্রমাণ DU তে আসতে পারে সেগুলা কিন্তু দিয়ে দেওয়া হবে। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল এবং আমাদের গ্রুপটা ফলো করবা, ইনশাল্লাহ পেয়ে যাবা। এটা গেল প্রমাণ। তো আশা করা যায় এই বছর একটা প্রমাণ আসবে। তো একটা প্রমাণে হচ্ছে আড়াই মার্ক, ইনশাল্লাহ তোমার দশের মধ্যে আড়াই মার্ক কভার হয়ে যাবে যদি প্রমাণটা ভালো মতো শিখো। বাকি রইলো আরো তিনটা। ওই তিনটার জন্য প্রথমত প্রথমত তোমরা চেষ্টা করবা ইঞ্জিনিয়ারিং এর যেই সকল প্রশ্ন আছে ক্যালকুলেটর ছাড়া সলভ করা যায় সেদিকে ফোকাস করতে। হ্যাঁ, তো ভেক্টরের অনেক প্রবলেম আছে, ক্যালকুলেটর লাগেই না। তুমি ডট গুণফল বলো, ক্রস গুণফল বলো, হ্যাঁ ভেক্টর ক্যালকুলাস বলো, এগুলো তুমি ক্যালকুলেটর লাগে না। ক্যালকুলেটর ছাড়া যেগুলো সলভ করা যায় সেগুলো তোমরা অবশ্যই সলভ করবা। তার জন্য কি করবা, উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা তোমরা কালেক্ট করতে পারো, অথবা অন্য যে কোনো ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক সেটা কালেক্ট করে সব Math করবা না, তুমি দেখলেই বুঝবা কোনগুলাতে big big amount of calculation আছে, সেগুলো স্কিপ করে যাবা, আর যেগুলো হাতে হাতে সলভ করা যায় সেগুলো সলভ করে ফেলবা, ঠিক আছে? এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক সলভ করা। সো আমি সবার প্রথমে রাখতেছি কি, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? আবার দেখো বেশি অতিরিক্ত পড়তে যাও না, পরে কিন্তু আমও যাবে সালাও যাবে। হ্যাঁ, এবার আসি ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকের বাহিরে ভাইয়া কি করব, আমরা বইয়ের উদাহরণ সলভ করব। তুমি যদি ইসাক স্যারের বই ফলো করে থাকো ইন্টারে, ইসাক স্যারেরটা করবা, তপন স্যারেরটা দরকার নাই। যদি তুমি তপন স্যারেরটা ফলো করে থাকো ইন্টারে, তাহলে তপন স্যারেরটা করবা। চ্যাপ্টার শেষের যে ম্যাথগুলো আছে সেগুলো করার তুমি সময় পাবা না, শুধুমাত্র উদাহরণগুলো পড়ো। এই উদাহরণগুলোর প্যাটার্ন কিন্তু তুমি চ্যাপ্টার শেষের ম্যাথগুলোতে পাবা। সো শুধুমাত্র উদাহরণগুলো করবা। তাহলে তোমার সেকেন্ড স্টেপটা কি থাকবে, উদাহরণের Math. তো ধরো এগুলো করে ফেললাম, এখন কি করবা, তোমার দুর্বলতা খুঁজে বের করতে হবে। দুর্বলতা খোঁজার জন্য আমি তোমাদেরকে বলবো যে কোনো যে কোনো জায়গায় মডেল টেস্ট দেওয়ার জন্য। তো এখন অনলাইনে অনেক ধরনের প্ল্যাটফর্ম বা অনেক কিছু আছে ফ্রিতে এক্সাম দেওয়া যায়, এবং আমরাও তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেনের জন্য প্রায় চারটা বা পাঁচটার মতো আমরা এক্সাম নিব। তো তোমরা অবশ্যই কিন্তু সেগুলো ফলো করবা, সেই এক্সামগুলোর সলভ পিডিএফ সহকারে দিয়ে দিব, তাহলে তোমরা তোমাদের দুর্বল দিকগুলো খুঁজে পেতে পারবা। তাহলে তিন নাম্বারটা হচ্ছে কি, নিজের দুর্বলতা খুঁজে বের করা এবং তার জন্য মডেল টেস্ট দিতে হবে। সো এই তিনটা ফলো করো, এনাফ। এখন ইঞ্জিনিয়ারিং প্রশ্ন কি তুমি ঠাস করেই কি সলভ করতে পারবা? না, তার জন্য তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। এখন কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমার যা যা করা লাগে তা তা করবা। কি কি করা লাগতে পারে, তোমার অনলাইনে ক্লাস ফলো করা লাগতে পারে, তার জন্য তো আমরা আছি, আমাদের প্লেলিস্টে সব সুন্দর মতো থাকবে। সো কনসেপ্টটা ক্লিয়ার করে নিবা। এগুলো হচ্ছে প্র্যাকটিস, এগুলা প্র্যাকটিস। তো ক্লাস তো আগে তোমার শেখা লাগবে, তাই না? কনসেপ্ট তো ক্লিয়ার হইতে হবে। সেই কনসেপ্টগুলো ক্লিয়ারের জন্য আমরা আছি, আমাদের সাথেই তোমরা পরিপূর্ণভাবে একটা প্রিপারেশন নিয়ে নিতে পারবা। তো এই ছিল Physics নিয়ে কথাবার্তা। তো কেমিস্ট্রি গেল, Physics গেল, তো এখন আমাদের সাথে আছে একজন বুয়েটিয়ান, তোমাদের শান্ত ভাইয়া। সে ভাইয়া কিন্তু শুধুমাত্র Math না, ওভারঅল ভাবে বলে দিবে যে আসলে তোমাদের কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত। তো শান্ত, আসো, আমাদের হচ্ছে পোলাপানদেরকে একটু বলে দাও DU রিটার্নের জন্য তোমার অভিজ্ঞতা এবং কি করা উচিত।
আমি তো কিছু বলবো না। আচ্ছা, তোমাদের রাফি ভাইয়া এবং মিল্টন ভাই কিন্তু ওভারঅল Physics, কেমিস্ট্রি অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ বলে দিল যে তোমরা কি করবা। আমি একটু স্পেশালি DU রিটেনটা নিয়ে আলোচনা করি। যখন আমি ধরো হচ্ছে মেইনলি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়েছিলাম, ঠিক আছে, আমার মেইন টার্গেট ছিল যে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো। তো ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আমি কি পড়ছি? Physics, কেমিস্ট্রি আর Math, এই তিনটে তো আমার ইঞ্জিনিয়ারিং পড়তে হয়। তার পাশাপাশি আমি একাডেমিক থেকে বায়োলজিতে ভালো ছিলাম। তো একাডেমিকে বায়োলজিতে ভালো থাকার কারণে আমার কি হলো দেখো তো, Physics, কেমিস্ট্রি, Math তিনটা তো আমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছি।
তার সাথে আমি বায়োলজিতে একাডেমিকে ভালো হওয়ার কারণে আমার কাছে এখন চারটা অপশনই আছে এবং তোমরা জানো ডিউতে টোটাল চারটা সাবজেক্ট দাগাইতে হয়। সো আমি একদম শুরু থেকেই ধরে নিয়েছিলাম যেহেতু আমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়তেছি, আমি বুয়েট অথবা সিকিউরিটি এর জন্য পড়তেছি, তো Physics কেমিস্ট্রি Math আমার ওইখানে কভার হয়ে যাবে, আমি জাস্ট বায়োলজি নিজের জন্য পড়বো। সো যখন আমি ডিউর রিলেটেড পড়ালেখা করতে যাইতাম, ধরো হচ্ছে ডিউর প্রশ্ন ব্যাংকটা সলভ করতাম বা ডিউর জন্য আলাদা কিন্তু একটা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক আছে, সেখানে সকল ভার্সিটি প্রশ্নগুলো থাকে, এগুলো যখন সলভ করতে যাইতাম আমি DU রিটেন নিয়ে আলাদাভাবে কখনো চিন্তাই করতাম না। ধরো সংকরায়ন, এই টপিকটা আমি যখন ক্লাসে কাভার করতেছি, টপিকটা আমি যখন কাভার করতেছি, এই টপিকটা থেকে রিটেন প্রশ্ন আসলেও আমি পারবো, এই টপিকটা থেকে এমসিকিউ আসলেও আমি পারবো। এখন স্যার ঘুরায়া পেঁচায়া যতভাবেই দেখ না কেন এই টপিকটা যদি আমার পড়া থাকে তার মানে আমি সেখান থেকে অ্যান্সার করতে পারবো। তো তোমরা যখন পড়তে যাও তোমাদের মাথায় চিন্তা থাকে এই টপিকটাকে তোমরা দুইটা ভাগে ভাগ করো, যেটার এমসিকিউ চিন্তা করো, এটার রিটেন চিন্তা করো। এই চিন্তাটা করবা না, তুমি টপিক শেষ করো। একটা টপিক যখন শেষ করবা তুমি এমনভাবে টপিকটা শেষ করবা যেন ওইটা থেকে যদি রিটেন প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, তুমি তো দেখলেই বুঝবা যে এখান থেকে রিটেন প্রশ্ন আসতে পারে। আর তার জন্য তো আমরা ক্লাসগুলো নিচ্ছি যেন তুমি বুঝতে পারো যে কোন জায়গাগুলো থেকে ডিউতে প্রশ্নগুলো আসতে পারে। আর সব থেকে বড় কথা, DU রিটেনটা কিন্তু খুব বেশি দিন ধরে চালু হয়নি, তিন বছর ধরে চালু হয়েছে, তো সেখানে খুব একটা প্রশ্ন কিন্তু নাই। তাই আমরা যেটা করতেছি যে ওইখান থেকে অভিজ্ঞতা নিয়ে পাশাপাশি আমাদের নিজস্ব অভিজ্ঞতায় কাজে লাগায় তোমাদের জন্য আমরা স্লাইডে যে প্রশ্নগুলো রাখবো আমরা চেষ্টা করবো স্লাইড থেকেই যেন তোমাদের ডিউতে রিটেনে কমন আসে। কথাটা বুঝতে পারছো? সো আজকে আজকে তোমাদের এই DU রিটেন হিরোর যে প্লেলিস্ট সেটার প্রথম ক্লাস আমারই ছিল এবং সেখানে আমি হচ্ছে তোমাদের মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এই চ্যাপ্টারটা পুরোটা কভার করছি এবং স্লাইডে টোটাল আঠাইশটা প্রশ্ন ছিল তোমাদের জন্য, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং তোমরা জানো যে প্রথম পেপারে এটা কিন্তু সব থেকে বড় চ্যাপ্টার এবং এখানে থিওরিটিক্যাল পড়ালেখা অনেক বেশি, তাই এই চ্যাপ্টারটাতে টোটাল আঠাইশটা প্রশ্ন আমি দেখাইছি এবং আমার কাছে মনে হয়েছে যে যদি আসে তাহলে আমার ওই স্লাইডটা থেকে আসবে। এবং ক্লাসটা আজকে রাত্রে নয়টা বাজে Battles of Dynamics থেকে আপলোড হবে এবং এরপর সিরিয়ালি তোমার Physics কেমিস্ট্রি Math বলো সব সাবজেক্টের চ্যাপ্টারগুলো ই হবে। তো প্রথম ক্লাসটা ভাগ্যক্রমে আমারই আপলোড হবে আজকে রাত্রে নয়টায়, ঠিক আছে? সো এটা তো গেলে অ্যানাউন্সমেন্ট। এখন আবার ফেরত আসো, দেখো তোমরা টপিককে ভাগ করবা না, টপিক ওয়াইজ পড়বা, এটাকে আবার রিটেন এমসিকিউতে ভাগ করবা না। একটা টপিক যদি আমি পারি সেখান থেকে আমি রিটেনও পারবো, সেখান থেকে আমি এমসিকিউ পারবো, স্যার আমাকে ঘুরায় পেঁচায় যেভাবে অ্যান্সার করে সেটা আমি পারবো। এই জিনিসটা তুমি মাথায় রাখবা, তাহলে তোমার মাথা থেকে রিটেন রিটেন এই যে যে প্রেশারটা, এই প্রেশারটা কমে যাবে। কথা বুঝতে পারতেছো? এই প্রেশারটা তুমি মাথায় নিবা না, তুমি জাস্ট আগে ওই টপিক শেষ করার উপর ফোকাস দাও, দেন তুমি হচ্ছে এমসিকিউ সলভ করো, এরপর তুমি দেখবে রিটেন প্রশ্নগুলো এমনি পারতেছো, কারণ ওই ওই টপিক পারো মানে ওই টপিকের প্রশ্নও তুমি পারবা। কথা বুঝতে পারছো? তাহলে ওভারঅল এই ছিল হচ্ছে আমাদের কথাবার্তা। আর আমার এক্সপিরিয়েন্স থেকে আমি দেখছি যে কেমিস্ট্রির প্রশ্নটা, আমি যেহেতু কেমিস্ট্রি পড়াই, কেমিস্ট্রির প্রশ্নটা ডিউতে কিছুটা সহজ হয়। কথা বুঝতে পারছো? কেমিস্ট্রির প্রশ্নটা সহজ হয়। আর বায়োলজিটাও মোটামুটি সহজ হয়, বাট Physics টা একটু বেশি কঠিন হয়, Math টাও কঠিন হয়। সো এই Physics আর Math টা তোমরা একটু ভালো করে কইরো। রাফি ভাইয়া, তারেক ভাইয়া তোমাদের Math Physics নিবে, তো তোমরা খুব ভালোভাবে Physics টা কাভার কইরো। কারণ আমার কথা হচ্ছে যে Physics এবং কেমিস্ট্রিতে তুমি যে এক্সট্রা মার্কগুলো পাবা সেটা তোমাকে কিন্তু অন্যদের থেকে আগায় দিবে। কেমিস্ট্রি এবং বায়োলজি সোজা হবে, তো সোজা হইলে সবাই নাম্বার পাবে, কিন্তু Physics আর Math ধরো কঠিন হইলো, সেখানে সবাই নাম্বার পাবে না, তো যে একটু বেশি নাম্বার পাবে সে কিন্তু বাকিদের থেকে র্যাঙ্কে আগায় যাবে। তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। তো সবাই আমাদের DU রিটেন হিরো যেই প্লেলিস্টটা আছে সেটাকে ফলো করো, তার পাশাপাশি ভাইয়ারা যে কথাগুলো আমার আগে বলে গেছে সেই কথাগুলোকে সবাই ফলো করার চেষ্টা করো। এবং আমার একটাই কথা যে টপিক পড়ো, টপিককে রিটেন এমসিকিউ এভাবে চিন্তা ভাবনা করে তোমার ব্রেনে প্রেশার দিও না, কারণ তুমি এখন অনেক কিছু একসাথে পড়তেছো, ঠিক আছে? তুমি হইতে পারে মেডিকেলের জন্য পড়তেছো, বাট তুমি হয়তো মেডিকেলে পড়া আবার Dhaka university পরীক্ষা দিবা বা ভার্সিটি পরীক্ষা দিবা, তুমি ইঞ্জিনিয়ারিং পড়তেছো তারপরে তুমি আবার ভার্সিটি পরীক্ষা দিবা। সো তুমি জাস্ট মিলানোর চেষ্টা করবা যে তুমি এখন কি পড়তেছো এবং ভার্সিটির জন্য তোমাকে এক্সট্রা কি পড়তে হবে। যেমন আমি ইঞ্জিনিয়ারিং কি বললাম যে আমি Physics কেমিস্ট্রি Math তো ইঞ্জিনিয়ারিং থেকেই কভার করতেছি, সো এখানে যেই টপিকে আমি পড়ে আসছি সেগুলো তো ভার্সিটিতেও আসবে, তো ভার্সিটিতে জন্য তো আমার এক্সট্রা করে পড়া লাগতেছে না। আবার মেডিকেলে কেমিস্ট্রি পড়লে সেটা ভার্সিটি কেমিস্ট্রি মোটামুটি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কভার হয়ে যায়। বায়োলজি মেডিকেলের জন্য যারা পড়বে তাদের তো আর পড়তেই হবে না, তাদের কোনো ভার্সিটিতে আর বায়োলজি পড়তে হবে না, তাদের বায়োলজির প্রেশারটা শেষ। কেউ যদি ইংলিশ দাগাইতে চায় তাহলে তার মেডিকেলের জন্য তো ইংলিশ পড়ছেই, তার তো আর এক্সট্রা করে এখন আর পড়া লাগতেছে না, খালি জাস্ট প্রশ্ন ব্যাংকগুলো সলভ করলেই হচ্ছে। সো এইভাবে চিন্তা ভাবনা করো যে তোমার এখন কি অবস্থা, তুমি কিসের প্রিপারেশন নিচ্ছ, আর কি দরকার, তুমি নেক্সট যেখানে এক্সাম দিবা সেখানের জন্য আর কি দরকার। সো এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের প্লেলিস্টটা ফলো করো এবং তোমাদের অ্যাডমিশন জার্নিটা সবার শুভ হোক, তার জন্য অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে এবং তোমরা সবাই সেই হার্ডওয়ার্কটা করতে থাকো। আমার পার্ট এতটুকুই, আল্লাহ হাফেজ।